রোজ রোজ বাচ্চাদের স্কুল টিফিনে কি নতুন নতুন রেসিপি দেবে খুঁজে পাচ্ছ না? তাহলে অবশ্যই এটা একবার ট্রাই করে দেখো। So hello guys, welcome to Shrabani cooking channel. আজকে আমি মাত্র একটা ডিম আর একটা আলু দিয়ে বানাবো এই রেসিপিটি। বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারবে সকাল এবং বিকেলের নাস্তাতে। তো তার জন্য আমি নিয়ে নিলাম একটা এরকম বড় সাইজের আলু। খোসাটাকে আগেই ছাড়িয়ে নিয়ে এসেছি ভালো করে, সুন্দর করে আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে আমি জলে ধুয়ে নিয়েছি। তো চলো এটা একদম সরু সরু করে আমি কেটে নেব। যতটা পাতলা করা যায় ততটাই করে নেবে। তোমরা চাইলে আলুটাকে গ্রেটার দিয়েও কাটিং করে নিতে পারো। তো গ্রেটার দিয়ে কাটার ফলে এটা বেশি একটু ছোট হয়ে যায় আর খেতে তেমন একটা মজাদার লাগে না। তো সেই কারণে আমি ছুরি দিয়ে যতটা সম্ভব ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। তো এতে করে খেতে রেসিপিটা আরও মজাদার লাগবে। দেখো কতটা সরু হয়েছে। তোমরা যদি পারো আরও ঝিরিঝিরি করে কেটে নিও। তো সেম প্রসেসে পুরো আলুটাই আমি কেটে নিচ্ছি। চেষ্টা করবে আলুটা সমানভাবে কাটার, যেরকমই সাইজ করো, যাতে করে পুরো আলুটা ভালো করে সেদ্ধ হয়। তো আলুটা আবারও কুচিয়ে আমি ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি ভালো করে। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম, স্বাদ মতো লবণ আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। তো তোমরা যদি বাচ্চাদের জন্য বানাও অবশ্যই লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়োটা স্কিপ করবে। বড়দের জন্য বানালে দিও, যাতে করে রেসিপিটা আরও অনেকটা স্পাইসি হয়। তো এখন আলুর সাথে কর্নফ্লাওয়ার আর ডিমটা ভালো করে মিশিয়ে নিব, যাতে করে কর্নফ্লাওয়ারটা না ডালা পাকিয়ে থাকে। তো ভালোভাবে এইভাবে মিক্স করে নিচ্ছি আমি চামচের সাহায্যে। তো এতে আমি একটু জল অ্যাড করব না, ডিমের সাহায্যে পুরো আলুটা মিক্স করে নিচ্ছি। যতক্ষণ না কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ এইভাবে চামচ দিয়ে নেড়ে যেতে হবে, না হলে কর্নফ্লাওয়ারের ডালা যদি মুখে পড়ে খেতে খুব একটা ভালো লাগবে না। দেখো এভাবে সুন্দর করে কর্নফ্লাওয়ার আর ডিমটা আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। তো আলু আর ডিমের মিশ্রণটা এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। এরপর কড়াইটা ভালো করে গরম করে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ বাটার। তোমাদের হাতের সামনে যদি না বাটার থাকে তোমরা এতে তেলও ইউজ করতে পারো। বাটারটা দেওয়ার কারণে স্বাদটা আরও অনেক অনেক সুন্দর আসে।
তোমরা তো জানোই নিশ্চয়ই বাটারের স্বাদটা কত সুন্দর লাগে যে কোনো রান্নাতেই। তো বাটারটা ভালো করে গলিয়ে নিলাম আগে। বাটারটা পুরো গলে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। তো আলু আর ডিমের মিশ্রণটা আমি এতে এখন দিয়ে দিচ্ছি। পুরো মিশ্রণটা একসাথে দিয়ে দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে এইভাবে সুন্দর করে পাতলা করে নেব, যাতে করে কোনো আলু না কাঁচা রয়ে যায়। তো এরকম পাতলা করে নিলে আলুগুলো সেদ্ধ হয় খুব সুন্দর। দেখো এইভাবে একদম পাতলা করে দিয়েছি। এইভাবে দিয়ে দেওয়ার পরে তো চলো এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে নেব। 5 মিনিট ঢাকনা দেওয়ার পরে এখন আমি একটু খুলে দেখব। তো নিচের সাইডটা আশা করি এতক্ষণে ভালো করে ভাজা হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর ব্রাউন কালার হয়ে গিয়েছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে অনেকটা। আবারও এই সাইডটা আমি ঢাকনা দিয়ে নেব সেই সেম 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আবারও খুলেছি। তো চলো তোমাদের উল্টে দেখাচ্ছি আমি। আর বাটার দেওয়ার কারণে সেন্টটা খুব সুন্দর এসেছে, তোমরাও ট্রাই করে দেখো। তো এটা দু সাইডই ভালো করে ভেজে নিয়েছি আর রেসিপিটা এখন একদম রেডি আমার। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখো এটা আমার সুন্দর করে একদম তৈরি আলু আর ডিমের সাহায্যে চটজলদি রেসিপি, বাচ্চা এবং বড় সবাই খেতে পারে সকাল বা বিকেলের নাস্তায়। চলো এখন আমি চাকু দিয়ে এটা কেটে নিচ্ছি। তো ছুরি দিয়ে সুন্দর করে যে যেরকম খুশি কাটিং করে নিতে পারো। আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, তোমাদের তুলে দেখাচ্ছি একটা, দাঁড়াও। এইভাবে সুন্দর করে কাটিং করে নেবে ছোট ছোট পিস করে। তো দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে পুরোটাই। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো।